পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে বৃহস্পতিবার সিপিআইএম সদর কার্যালয়ে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। প্রয়াতের প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রতিক্রিয়া তুলে ধরেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী।
আজ আমাদের পার্টির পলিট ব্যুরোর প্রাক্তন সদস্য এবং শুধু আমাদের পার্টির নন, গোটা দেশের যে গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম পুরোধা পশ্চিমবাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী, একজন বিশিষ্ট কবি এবং সাহিত্যিক, তিনি বুদ্ধদেব ভট্টাচার্য কলকাতায় নিজ বাসভবনে সকাল আটটা কুড়িতে প্রয়াত হয়েছে। আমরা আমাদের পার্টি রাজ্য কমিটির তরফ থেকে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। তার জীবনাবসানে শুধু একজন কমিউনিস্ট নেতা প্রয়াত হলেন না, আমাদের ভারতবর্ষে ভারতবর্ষের রাজনীতিতে স্বচ্ছতা, সততা এটা যখন পুরোপুরি হারিয়ে যাচ্ছে, দেশ ক্রমশ যে রাজনৈতিক কায়েমি স্বার্থ এটা গ্রাস করছে, সেই সময়তে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণ।